নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে যখনই মন করবে ঝটপট এই জলখাবারটা বানিয়ে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের হেলদি জলখাবারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে জলখাবারটা বানাবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি গমের আটা। এখানে দু কাপ আমি গমের আটা ব্যবহার করব। আটার পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ময়মের জন্য দু চামচ আমি সাদা তেল দিয়ে দেব। এবার প্রথমে আমি আটাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি একটা হেলদি নাস্তার রেসিপি বা হেলদি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তার জন্য আমি এখানে আটা ব্যবহার করছি। দেখুন খুব ভালোভাবে আটাটাকে আমি ময়াম করে নিয়েছি। এবার এখানে আমি নর্মাল জল ব্যবহার করছি। জলটাকে একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প করে দেব আর আটাটাকে খুব স্মুথ করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি একদম নরম সফট করে মেখে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এই রকম কিন্তু একটু নরম সফট করে মাখালে আজকে যে জলখাবারটা বানাবো একদম পারফেক্ট হবে, খুব স্মুথ হবে। তো যাই হোক, মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন এখানে বেশ কিছু সবজি আমি নিয়েছি। নিয়েছি তিন রকম কালারের ক্যাপসিকাম অল্প করে, বিনস নিয়েছি আর নিয়েছি এখানে গাজর। গাজরটাকে গ্রেট করে নিয়েছি আর এগুলোকে কিন্তু এরকম ছোট্ট ছোট টুকরো করে, ছোট্ট ছোট্ট লম্বা লম্বা টুকরো করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পনির। পনিরটাকে দেখুন এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। চলুন এই জলখাবারটা বানাতে একটা পুরের দরকার, এবার পুরটাকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার। বাটারটাকে একটু গরম করে নেব। দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। দিয়ে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দেবো তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে এবার একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, একটু হালকা এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এবার দেখুন যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে কিছু সবজি আমি দিয়ে দেবো। বিনসটা প্রথমে দিয়ে দেবো আর দিয়ে দেবো গাজরটাকে।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার সবজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দেখুন সবজিগুলোকে একটু আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে তিন রকম ক্যাপসিকাম এখানে আমি দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে এখানে সামান্য একটু লবণ অ্যাড করলাম। সবজিগুলোকে দেখুন নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার যে পনিরটাকে আমি গ্রেট করে নিয়েছি সেই পনিরটা এখানে দিয়ে দেব। পনিরটা দেওয়ার পর এখানে আমি আর একবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এটাকে আর ঢাকা দেওয়ার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এখানে একটু আমি লবণ দিয়েছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা হলুদ গুঁড়ো কিন্তু ব্যবহার করার একদমই দরকার নেই। এখানে একটু চাট মশলা আমি অ্যাড করব। চাট মশলা দিয়ে এটাকে আমি আর একবার নাড়াচাড়া করে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এবার এই সবজিটাকে আমি নামিয়ে নেব। দেখুন সবজিটাকে ভেজে নিয়েছি। এবার আমি মিশ্রণটাকে আর একবার খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নেব। মিশ্রণটাকে যেহেতু আমি খুব নরম করে মেখেছি তাই একটু আটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। একটু আটা দিয়ে এটাকে এইভাবে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব যেমন বড় হবে না, আবার খুব ছোট হবে না। এবার দেখুন এইভাবে একটু আটা আমি নিয়ে নিলাম, একটা আমি লেচি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু পাতলা করে বেলে নেব। আপনারা মনের মতো করে কিন্তু পাতলা করতে পারেন, পাতলা করলেও হবে, একটু মোটা রাখলেও হবে, তবে আপনারা আপনাদের মনের মতো করে এটাকে বেলে নিলেই হবে। এটাকে দেখুন খুব সুন্দর পাতলা করে আমি বেলে নিয়েছি। আর এই দেখুন কতটা পাতলা করেছি দেখে বুঝতেই পারছেন। এরকম পাতলা করে বেললে কিন্তু আজকে যে জলখাবারটা বানাবো একদম পারফেক্ট হবে। আর এইভাবে প্রথমে আমি সবগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই রুটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে নিচের দিকটা একটু হতে দেব। উপরটা দেখেই বুঝতে পারছেন নিচের দিকটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব।
দেখুন রুটির দুদিকটা আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু বাটার দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি বাটার দিয়ে আজকের এই রেসিপিটা বানাচ্ছি। বাটারের পরিমাণটা একটু কম বেশি করে দিলেই হবে। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা রুটি প্রথমে এইভাবে বানিয়ে নিতে পারেন, তারপর কিন্তু এখানে পুরটা ব্যবহার করতে পারেন। তবে আমি কিন্তু সব রুটিগুলোকে এইভাবে বানাবো না, একটা করে বানাবো আর পুর দিয়ে দেবো। আর কতটা ফুলেছে দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়ে ফুলে গেছে। এই দেখুন একদম কিন্তু বলের মতো ফুলে গেছে। এবার দেখুন যে পুরটাকে বানিয়েছি, পুরটাকে আমি দিয়ে দেব। এইভাবে দেখুন পুরটাকে আমি দিয়ে দেব। পুরের পরিমাণটা আপনারা কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন, বা সমস্ত রুটিগুলোকে বানিয়ে নেওয়ার পর এইভাবেও পুরটা ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দেবো টমেটো সস। সসের পরিমাণটাও কিন্তু আপনারা একটু কম বেশি করে দেবেন, যার যেমন পছন্দ সেইভাবে দিয়ে দেবেন। খুব সুন্দর করে দেখুন পুরটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এইভাবে মুড়ে দেব। এইভাবে হেলদি জলখাবারটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার এটাকে আমি উঠিয়ে নেব আর একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন আমি দুটো বানিয়ে নিয়েছি, আরো বানিয়ে নেব। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে আর খুব মজা করে খাবে। বাচ্চাদের স্কুল টিফিনও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু বাড়িতে একটাও টিফিন দেখবেন ফিরিয়ে আনবে না। আর খুব কম সময়ে বানানো এই জলখাবারটা যে একবার খাবে সেই কিন্তু বারবার বানাতে বলবে। আর আজকের এই অপূর্ব স্বাদে জলখাবারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।